আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের গরমে সুপার কমফোর্টেবল চায়না লিলেনের খুব দারুণ দারুণ কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে, হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকবে। আর নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পিকোটিং করা থাকছে, আর এই ফুল বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, পুরোটাই কিন্তু ক্রপ করা থাকছে। বড় থাকছে কত থেকে কত ভাই এটা?
চুয়াল্লিশ সাইজ থাকবে, ফ্রি সাইজ থাকবে চুয়াল্লিশ,
আচ্ছা, ফ্রি সাইজ, এটা তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। সাথে কিন্তু প্লাজো কাটে তোমরা সালোয়ার পাচ্ছ। অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশনটা, আর কাপড় কোয়ালিটি একদম বেস্টটা পাবে, রং কষে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, এটা লং হবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকবে ব্লু কালারের মধ্যে, একদম ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু ব্রাউন কালারের কম্বিনেশন থাকছে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার প্রিন্টটা চেঞ্জ হবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। হিউজ কালেকশন রয়েছে, তোমাদের যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। আর সাইডে কিন্তু ফাড়া থাকবে, এই যে দেখো অনেক বেশি সুন্দর একটা কালেকশন। আর এত বেশি সফট ফ্রেন্ডস এগুলা কাপড়গুলা। নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি। একা থাকবে অ্যাশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে হোয়াইটটাও দারুণ, মানে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে নতুন আসছে। ঢাকার আপুরা চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাহিরের আপুরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে তোমরা চেক করে নেবে। নেক্সট একা থাকছে অলিভ কালার, এত সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একা থাকছে, আর যারা মানে শর্ট বরখা পরো তারাও কিন্তু নিয়ে এটা পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা পাচ্ছ সিনারি প্রিন্টের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল শোরুম, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখো এখানে কিন্তু আরো হিউজ কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ক্রিম কালারের মধ্যে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির চায়না লিলেনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে অ্যাশ কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ।
যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, মানে একবার কালার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট করে, যার কারণে তোমরা যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এই কালারটা মার্শাল অনেক সুন্দর। নেক্সট একা থাকবে অনিয়ন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট একা থাকছে, ওয়াও এটাও দারুণ, আর প্রত্যেকটার সাথেই কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার, পুরোটাই পিকোটিং করা থাকছে। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি তোমরা হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে। নেক্সট একা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, কোনোটা চল্লিশের বেশি হবে, যখন অর্ডার করবে লংটা চেনে নেবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে লাইট অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই সেম প্রাইস থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে, ডিজাইনও সেমই থাকছে। এই যে এটা দেখো, এটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে, মানে পিকোটিং করা নেই এটার। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। একা থাকছে কালারফুলের মধ্যে, এই প্রিন্টের মধ্যে তোমরা কালার পাবে। এই যে দেখো, এই প্রিন্টটাও চেঞ্জ আছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে ও ড্রাগন কালার, আর প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, খুবই সোফার একটা কালার, পরলে এলিগেন্ট একটা লুক দেবে কিন্তু, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট আইটে দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পরতে পারবে, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালার, এই যে দেখো এই কালারটাও দারুণ, খুব সুন্দর করে পিকেটিং করা থাকবে, উপরে প্রিন্ট করা থাকছে, আর কাপড়টা কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও কাজের ফিনিশিংও অনেক দারুণ, অনেক সুন্দর করে ফিনিশিং করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে free size. Okay next one দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং কিন্তু প্লাজো কাটে তোমরা সালোয়ার পাচ্ছ। এই একটা থাকছে ইয়েলো কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার সাইডে কিন্তু তোমরা পকেট পাবে, এই যে এটার সাইডে কিন্তু পকেট করা থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
নেক্সট একটা থাকছে সিগিন কালার। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা এত দারুণ। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ হবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, শপ নম্বর একাত্তর, লেভেল ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।